বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় আমার প্রাণপ্রিয় আমার ফেসবুক ইউটিউব চ্যানেলের এবং পল্লী টিভির পরিবারবৃন্দ, সবাইকে আমি জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। এই মুহূর্তে আমার সাথে আমার সামনে উপস্থিত আছেন আমাদের শশীদল ইউনিয়নের অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত ভালো মনের মানুষ, অত্যন্ত উদার মনের মানুষ, যে ব্যক্তিটি আমাদের বাগড়া একটি কিন্ডারগার্টেন আছে, সেই কিন্ডারগার্টেনে দীর্ঘ সময় প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। তারপর রিজিকের তাড়নায় উনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, এর মাঝে কিছুদিন অসুস্থ ছিলেন। আল্লাহ তাকে সুস্থ করেছে, আমরা ওনার কাছ ওনার জন্য প্রাণ খুলে দোয়া করি। এই মুহূর্তে উনি আমাদের পাশে আছেন। উনি বর্তমানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শশীদল ইউনিয়নের প্রচার সম্পাদকের দায়িত্বে আছেন। আজকে ওনাকে আমি দু চারটি প্রশ্ন করব। আশা করি উনি ওনার মন থেকে, অন্তর থেকে উনি সুন্দরভাবে জবাব দিবেন। সর্বপ্রথমে আমি ওনার কাছ থেকে জানতে চাচ্ছি যে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার যে গণমানুষের নেতা, যিনি দীর্ঘদিন এই জনপদে নিজের অর্থায়নে শারীরিকভাবে এবং আর্থিকভাবে সব সব কিছু সব দিক দিয়ে উনি সহযোগিতা করে ওনার নিজের অর্থায়নে রাস্তাঘাট করেছেন। করোনার সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে উনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। কুমিল্লা পাঁচ যে বুড়িচং ব্রাহ্মণপাড়ার যে আসন, সে আসনে উনি আমাদের কুমিল্লার সাবেক সদস্য সচিব জনাব হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে নিয়ে কিছু কথা বলবেন এবং ওনার যে পছন্দের প্রার্থী বা উনি কাকে চান প্রার্থী হিসাবে কুমিল্লা পাঁচে এবং জসিম জসিম সাহেব এই এলাকার জন্য কী করেছেন না করেছেন এই ব্যাপারে কিছু বলবেন। আমি আমার প্রিয় ভাই জনাব বিল্লাল মাস্টার সাহেবকে ওনার মনের যেই আবেগ সেগুলো বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ প্রথমে পল্লী টিভিকে, তার পাশাপাশি আমার প্রিয় ভাই আজকে যিনি আমার সাক্ষাৎকার নিচ্ছেন শশীদল ইউনিয়ন বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক জনাব খলিলুর রহমান, ওনার পেশা সাংবাদিকতা, তার পাশাপাশি প্রবাসে উনি ব্যবসা বাণিজ্য করেন। আমি আপনার প্রশ্নে উত্তরে প্রথমত বলতে চাচ্ছি, আজকে শশীদল ইউনিয়ন বিএনপি আমি সর্বপ্রথমেই ছাত্র দলের আহ্বায়ক ছিলাম দীর্ঘ পাঁচ বছর। তারপরে আমি শশীদল ইউনিয়ন থেকে অনেকটা দূরেই চলে গিয়েছিলাম। প্রবাসে প্রবাসে গিয়েও শশীদল ইউনিয়ন বিএনপিকে উজ্জীবিত করার জন্য এবং কুমিল্লা পাঁচকে উজ্জীবিত করার জন্য আমি ব্রাহ্মণপাড়া উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সহসভাপতির দায়িত্ব পালন করেছি তিন বছর। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন।
জি
তারপরে আমি দায়িত্ব আসার দেশে আসার পর আমি দায়িত্ব পেলাম শশীদল ইউনিয়ন যুবদলের জন্য আহ্বায়ক হিসেবে প্রায় এক দেড় বছর ছিলাম। তারপরে এই নতুন কমিটিতে আমাকে শশীদল ইউনিয়ন বিএনপি প্রচার সম্পাদক করেছেন আমার প্রিয় নেতা, আমার যার হাত ধরে দীর্ঘদিন রাজনীতি করে আসছি, শশীদল ইউনিয়ন বিএনপির প্রাণ পুরুষ আমার প্রিয় নেতা জনাব মোর্শেদ আলম সাহেব এবং তার সহযোগী শশীদল ইউনিয়ন বিএনপির আরেক কাণ্ডারি আমার প্রিয় বড় ভাই জনাব আবু সুফিয়ান মিন্টু ভাইয়ের সর্বাত্মক সহযোগিতা এবং আমার প্রিয় নেতা হাজী জসিমউদ্দিনের সর্বাত্মক সহযোগিতার কারণে আমি শশীদল ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদকের দায়িত্ব পেয়েছি। আমি প্রথমত বলবো, আমি আমার রাজনৈতিক বয়স প্রায় তিরিশ বত্রিশের মতো। আমি আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমি অনেক নেতা দেখেছি, অনেক নেতার আচরণ বিচরণ আমরা ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংয়ে দেখেছি, কিন্তু দেখেছি তারা তাদের স্বার্থ যখন ফুরিয়ে যায় এই মাঠ থেকে চলে যায়। আজকে উনত্রিশ বছর যাবৎ আমার প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিম সাহেব আমাদের এই ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংকে এমনভাবে সাজিয়েছেন সংগঠন সাংগঠনিকভাবে, যার সাংগঠনিক দক্ষতা তুলনা করার মতন ক্ষমতা আমার নাই। আমি দেখেছি তার ব্যক্তিগত জীবনে তার যে অর্থনীতি, তার যে পরিবার, সব কিছুই হারিয়েছে আজকের এই রাজনীতির জন্য। আজকে সে একা, তার মা ছাড়া এই পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই, তার কোনো ভাই নেই, তার কোনো বোন নেই। তার প্রকৃত ভাই বোন আমরা এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার জনগণ। আমরা দেখেছি করোনাকালে কোনো মা তার সন্তানকে ধরে না, কোনো পিতা তার সন্তানকে ধরে না, কোনো সন্তান তার পিতার পাশে আসে না, লাশের পাশে আসে না। এমন লাশ সে আমাদের এই বিবেক টিমের প্রধানের দায়িত্ব পালন করে তিনি করোনাকালে এই লাশগুলি দাফন করেছেন, কাফন করেছেন ওনার মাধ্যমে। বন্যা দেখেছেন, ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের ভয়াবহ বন্যা অষ্টআশির পরে ভয়াবহ বন্যা হয়েছে চব্বিশ সালের প্রথম অবস্থায়, আপনারা দেখেছেন। সেই বন্যা চব্বিশ সালের শেষ পঁচিশের অবস্থানে যে বন্যা হয়েছে, এই বন্যায় তার দূরদর্শী যে দক্ষতা আপনারা দেখেছেন, উনি রান্না করে মানুষকে খাওয়াইছেন, বিভিন্ন জায়গায় ত্রাণ দিয়েছেন, টিন দিয়েছেন, চাল দিয়েছেন, টাকা দিয়েছেন, যার ঘর নেই তাকে ঘর করার টাকা দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন এবং বিভিন্ন রাস্তাঘাট যেগুলো বন্যা ভেঙেছে তার নিজের অর্থায়নে, হাজী জসিমউদ্দিন ফাউন্ডেশনের অর্থায়নে তিনি রাস্তাঘাটগুলি এই সুন্দরভাবে করে দিয়েছেন জনগণের সুবিধার্থে। আমরা জানি আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের কলিজার নেতা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের তারেক রহমান, আমি আশা করি কেন্দ্রের নির্দেশে এই কুমিল্লা পাঁচ আসনে হাজী জসিমউদ্দিন জসিমকে নমিনেশন দিবে ধানের শীষের প্রতীক নিয়ে, এটা আমরা বিশ্বাস করি। এবং আমরা কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার সকল জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী দিনে সংসদ সদস্য বানিয়ে আমরা যে অসমাপ্ত কাজগুলি আছে এই কাজগুলি যাতে সুন্দরভাবে সমাপ্ত করতে পারে, প্রিয় নেতার মাধ্যমে, হাজী জসিমউদ্দিন জসিম সাহেবের মাধ্যমে যাতে আমরা এই কাজগুলি সম্পন্ন করতে পারি সেই আশা করি। এবং উনি আগামী দিনে এমপি হবে, এতে কোনো সন্দেহ নেই। এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার সর্বসাধারণের মুখে মুখে শুধু একটাই আমাদের কল্পনা জল্পনা, প্রিয় জসিমউদ্দিন কবে নমিনেশন নিয়ে আসবে
ইনশাআল্লাহ। জনাব মাস্টার সাহেব, আমি জানি আমিও দীর্ঘদিন প্রবাসে ছিলাম, প্রবাস থেকে আমিও দেশে আসছি, আপনিও দেশে অসুস্থতার কারণে দেশে চলে আসছেন।
জি।
তো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রবাস থেকেও দেখেছি হাজী জসিমউদ্দিন জসিম সাহেব যেভাবে হাটে ঘাটে বাজারে ঘরে রোগ রোগাক্রান্তদের পাশে দাঁড়িয়েছেন। দ্বিতীয় কোনো ব্যক্তি আমরা বিগত তিরিশ চল্লিশ বছরে আমরা ওনার মতন শ্রম বা ওনার মতন যে মানুষের পাশে দাঁড়ানোর মন মানসিকতা নিয়ে কোনো ব্যক্তি আসে নাই। কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে কিছু অতিথি পাখি বা কিছু উড়ে এসে জুড়ে বসার মতন কিছু ব্যক্তি এসে কুমিল্লা পাঁচের কাণ্ডারি দাবি করছেন, সেই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
না, এটা আপনি যেটা বলছেন, নির্বাচন আসলে আমাদের অনেক বসন্তের কোকিলরা আসে, আসে বললেই ব্রাহ্মণপাড়া বুড়িচং মানুষ কিন্তু তাদেরকে গ্রহণ করে না। কিছু অসাধু লোক তার পিছনে ঘুরবে এবং সাংগঠনিক যে সমস্ত লোকেরা আছে তারা দেখেন আপনি প্রত্যেকটি ওয়ার্ড থেকে শুরু করে প্রত্যেকটি ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা লেভেল পর্যন্ত সবার একই বক্তব্য, হাজী জসিমউদ্দিনের বিকল্প কোনো ব্যক্তি নাই। যারাই আসুক না কেন আমরা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ এবং ব্যালটের মাধ্যমে হাজী জসিমউদ্দিন জসিমকে এমপি বানিয়ে আমরা ঘরে ফিরবো। বসন্তের কোকিলদের স্থান বুড়িচং ব্রাহ্মণপাড়া নাই। অতিথি পাখিরা বিগত দিনগুলো দুঃসময় দুর্দিনে আন্দোলন সংগ্রামে হাজী জসিমউদ্দিন যেভাবে কাজ করেছেন, এভাবে তারা একদিনের জন্য মাঠে আসে নাই, তারা এসি রুমে বসে বসে বিভিন্ন ফেসবুক ইউটিউব দেখছেন, কিন্তু মাঠে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে কোনো কাজ তারা করেন নাই। একমাত্র হাজী জসিমউদ্দিন জেল খেটেছেন, নেতাকর্মীদেরকে জেল থেকে ছুটিয়ে এনেছেন এবং নিজেই আন্দোলনের সংগ্রামের মাঠে নেতৃত্ব দিয়েছেন। আমরা দেখেছি ওনার নেতৃত্বের কারণে পাঁচই আগস্ট ঘটেছে এবং পাঁচই আগস্টের এই ফল বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষ যদি দেখতে দেখতে পেয়েছে একমাত্র হাজী জসিমউদ্দিনের কারণে।
জি ইনশাআল্লাহ। তো যাক, আপনি অনেক বলেছেন এবং সুন্দরভাবে বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আরেকটি সর্বশেষ আরেকটি প্রশ্ন করব আপনাকে। আমিও জানি, আপনিও অবশ্যই জানেন, যেহেতু আপনি এই দলটাকে ভালোবেসে ভালোবাসেন, হাজী জসিমউদ্দিন জসিম সাহেব, আপনি জানেন যে প্রায় দীর্ঘ সাত আট বছর কুমিল্লার সাবেক সদস্য সচিব ছিলেন এবং ব্রাহ্মণপাড়া উপজেলার উনি আটবারের মতন সভাপতি নির্বাচিত হয়েছেন নির্বাচিতভাবে। তো উনার জনপ্রিয়তা কতটুকু তুঙ্গে এবং বুড়িচং ব্রাহ্মণপাড়া যে উনার নেতৃত্বে একতাবদ্ধ আছে, সেই ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
হ্যাঁ জি, আপনি হয়তো অনেক সময় দেখছেন আমার উপস্থাপনায় আমি সবসময় বলে থাকি কুমিল্লা পাঁচ গণতন্ত্রের অত্যন্ত প্রহরী। গণতন্ত্রকে যিনি পাহারা দিয়ে রেখেছেন তিনি হলেন হাজী জসিমউদ্দিন। কারণ ওনার রাজনৈতিক দক্ষতার কারণে কিন্তু উনি কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির এই সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন। এবং কোন সময় আওয়ামী দুঃশাসনের আমলে যারা ঘর থেকে বাইর হয় না, কোনো নেতা মুখ খোলে না, এমন অবস্থায় তারেক রহমান ওনাকে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব বানিয়েছেন ওনার জনমতের কারণে, ওনার জনমত দেখে, ওনার পপুলারিটি দেখে এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষ ওনাকে ভালোবাসে বলেই এই ব্রাহ্মণপাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি প্রতিদ্বন্দ্বী ফর্ম কিনেন নাই। আপনারা জানেন কিছুদিন আগে সম্মেলন হয়েছে চব্বিশ তারিখ, এই সম্মেলনের যে নির্বাচনী কার্যক্রম ছিলেন এই ফর্ম কেউ সভাপতি ফর্ম কেউ কিনেন নাই, কোনো ভয়ও নাই, কোনো কিছু নাই। ওনার প্রতি ভালোবাসা দেখে দ্বিতীয় কোনো ব্যক্তি সভাপতি প্রার্থী হবে এরকম নাই বলেই ওনার জন জনপ্রিয়তার কারণে উনি আজকে আটবারের মতন ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি হয়েছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব বিল্লাল মাস্টার সাহেব, আপনি আপনার মূল্যবান বক্তব্য এবং পল্লী টিভিকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে আবারও ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট টাইমে অন্য কোনো প্রোগ্রামে।
আপনা আপনাকেও ধন্যবাদ, আপনি আজকের এই সাক্ষাৎকার নিয়েছেন। আমিও আশা করবো এই সাক্ষাৎকারের মাধ্যমে বুড়িচং ব্রাহ্মণপাড়ার আপামর জনতা ঝাঁপিয়ে পড়বেন, ঐক্যবদ্ধ হয়ে হাজী জসিমউদ্দিনকে এমপি বানিয়ে ঘরে ফিরবেন এ প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ খলিল ভাই, আপনি কষ্ট করে আজকের এই আয়োজন করেছেন। আসসালামু আলাইকুম।
যে ইনশাল্লাহ আমি আমি নিজেও দেখেছি, আমি নিজেও বিভিন্ন এলাকায় আমি একটা ছোটোখাটো টেলিভিশনের সাংবাদিকতার কারণে বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নেওয়ার কারণে আমি দেখেছি যে হাজী জসিমউদ্দিনের নাম যে মানুষের মুখে মুখে, মানুষের অন্তরে হৃদয়ে আছে। আমি ছোটোখাটো একটা সাংবাদিক হিসাবেও আমি চাই যে যিনি প্রায় তিরিশটি বছর এই জনপদে দিয়েছেন এবং এই রাজনীতির জন্য, এই বিএনপির জন্য উনি ওনার স্ত্রী সন্তানদেরকে হারিয়েছেন এবং ওনার মা দীর্ঘদিন হসপিটালে, সেখানে উনি ঠিকভাবে যাচ্ছেন না এই জনপদের জন্য। তো আমিও চাই, বিশেষ করে আমিও চাই যে আপনারা সবাই জসিম ভাইয়ের নেতৃত্বে একতাবদ্ধ থেকে ওনাকে সাহস জুগিয়ে আপনারা সামনে আসেন, সেই ব্যাপারে আপনি বলে ইনশাল্লাহ শেষ করবেন।
ধন্যবাদ ভাই। আমরা আসলে ঐক্যবদ্ধ আছি। কিছু অসাধু লোক আমাদের বিভিন্ন কমিটিতে না থাকতে পারায়, কারণ তাদের সাংগঠনিক দক্ষতা না থাকার কারণে তারা কিছু সংখ্যক মুষ্টিময় লোক, হাতে গোনা দুই থানায় আট দশজন লোক মিলে একটা সাংবাদিক সম্মেলন করে ওই কিছু নেতা নিয়ে ঘুরে, এগুলো নিয়ে আমরা ভয় পাই না ইনশাল্লাহ। হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে নিয়ে আমার শশীদল ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোর্শেদ আলম এবং শশীদল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আবু সুফিয়ান মিন্টুর নেতৃত্বে আমরা শশীদল ইউনিয়ন ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধভাবে প্রমাণ করে দেব ব্রাহ্মণপাড়া থানার মধ্যে শ্রেষ্ঠ ভোটের অধিকারী হবে এই শশীদল ইউনিয়ন বিএনপি এবং হাজী জসিমউদ্দিনের ভোট এবং হাজী জসিমউদ্দিনের ঘাঁটি। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।